ভারতের বিভিন্ন রাজ্যে শতকরা শিখ জনসংখ্যা: সিকিমে 0.31%, তামিলনাড়ুতে 0.02%, তেলেঙ্গানায় 0.09%, ওড়িশায় শিখ জনসংখ্যা 0.05%, পাঞ্জাবে 57.69%, রাজস্থানে 1.27%, বিহারে 0.02%, ছত্তিশগড়ে 0.27%, গোয়ায় 0.10%, ত্রিপুরায় 0.03%, উত্তরাখণ্ডে 2.34%, উত্তরপ্রদেশে 0.32%, গুজরাটে 0.10%, হরিয়ানায় শিখ জনসংখ্যা 4.91%, হিমাচল প্রদেশে 1.16%, মেঘালয়ে 0.10%, মিজোরামে 0.03%, নাগাল্যান্ডে 0.10%, অন্ধ্রপ্রদেশে 0.05%, অরুণাচল প্রদেশে 0.24%, আসামে 0.07%, ঝাড়খণ্ডে 0.22%, কর্ণাটকে 0.05%, কেরালায় 0.01%, মধ্যপ্রদেশে 0.21%, মহারাষ্ট্রে 0.20%, মণিপুরে 0.05%, পশ্চিমবঙ্গে।